কি হলো, কি হলো, কি খাবে না? লতি লতি খেয়ে দেখ ভালো। এত ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য না এখন আর ইচ্ছা করছে না বাসন কোসন মাজতে। তার জন্য কি বুদ্ধি করেছি জানো? দেখো বুদ্ধিটা আমার কেমন, ভালো কি না খারাপ দেখো। এই দেখো পাতা কিনে নিয়ে এসেছি। এত শীত, ঠান্ডা, ইচ্ছা করছে না বাসন মাজতে। এই বুদ্ধিটা ভালো করেছি কি না ছবি? ভালো হয়েছে তো বুদ্ধিটা? এইটাই ভালো, খাবো আর ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবো।
আমি অবাক হয়ে গেছি, দেখি পাতা নিয়েছে।
আমার বড় ছেলে তো কালকে রাত্রিবেলায় পাতা নিয়ে বসে পড়েছে, কিন্তু খেতে ভালো লাগছে, মনে হচ্ছে যেন অনুষ্ঠান বাড়ির মতন ফিল হচ্ছে। কিন্তু অনুষ্ঠান বাড়িতে তো আর এগুলো খাওয়ায় না এখন। আর আমার ছেলে তো চিকেন ভেবে খেতে বসছে। এটা হয়েছে কচুর লতি আর এই যে ডিমের তরকারি, আর এটা হচ্ছে ডাল সেদ্ধ। চলো খাবারটা খেয়ে নি, দুপুরের খাবারটা।